সুপ্রিয় দর্শক শ্রোতা, আবার নতুন করে শুরু হয়েছে তৃতীয় বিশ্বযুদ্ধ। ইরান ইসরায়েল চলছে পাল্টাপাল্টি হামলা। এবার ইউক্রেনের সরকারি ভবনে সরাসরি হামলা চালিয়েছে রাশিয়া। রাশিয়ার পক্ষে যুদ্ধ নেমেছে চেচেন সেনা। এদিকে ফিলিস্তিন এবং ইসরায়েলের ধ্বংসের যুদ্ধে নেমেছে নতুন করে আবার পাল্টাপাল্টি হামলা। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপরে জানাবো বিস্তারিত। প্রথমবার ইউক্রেনের প্রধান সরকারি ভবনে হামলা চালালো রাশিয়া। আর জানিয়ে দিব, আরব আমিরাতের পর সৌদির পক্ষ থেকে সতর্ক বার্তা পেল ইসরায়েল। তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হতে পারে বললেন ডোনাল্ড ট্রাম্প। পশ্চিম তীরে সার্বভৌমত্ব প্রতিষ্ঠা চিন্তা থেকে সরে এসেছে ইসরায়েল। এদিকে ভেনেজুয়েলা যে কোনো সময় হামলা চালাতে পারে যুক্তরাষ্ট্র, দাবি রিপোর্টে। উত্তর কোরিয়া গোপন মিশন চালিয়েছিল যুক্তরাষ্ট্র, উঠে এলো চাঞ্চল্যকর নতুন তথ্য। প্রতিরক্ষা মন্ত্রণালয়কে যুদ্ধ মন্ত্রণালয় বানিয়েছে ট্রাম্প। এবং সর্বশেষে জানিয়ে দিব, আল্লাহু আকবার ধ্বনিতে অভিযানে যুদ্ধের নামলা করা এই চেয়েছেন যোদ্ধা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইসরায়েল, ফিলিস্তিন, লেবানন, ইরান যুদ্ধের আপডেট ভয়ঙ্কর বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন এবং এই যুদ্ধ সম্পর্কে জানিয়ে দিন আপনার গুরুত্বপূর্ণ মূল্যবান মতামত। ধন্যবাদ। প্রথমবার ইউক্রেনের প্রধান সরকারি ভবনে হামলা চালালো রাশিয়া। ইউক্রেনের প্রধান ইউলিয়া সাভিনিয়াকো বলেছেন, রাশিয়া গত রাতে হামলায় প্রথমবার মতো কিয়েভে ইউক্রেন প্রধান সরকারি ভবনে আঘাত করেছে। ইউক্রেনের প্রধানমন্ত্রী বলেছেন, রাশিয়া গত রাতে হামলার সময় প্রথমবারের মতো কিয়েভে ইউক্রেনের প্রধান সরকারি ভবনে আঘাত করা হয়েছে। কিয়েভে যে সরকারি ভবন হামলা চালানো হয়েছে এটি মন্ত্রিসভার ভবন নামে পরিচিত, যেখানে ইউক্রেন প্রধানমন্ত্রীদের অফিস রয়েছে। বিবিসি প্রতিবেদন অনুসারে রোববার প্রধানমন্ত্রী সোফি এরেন্ডো বলেছেন, হামলায় ভবনের ছাদ এবং উপরের তলা ক্ষতিগ্রস্ত হয়েছে। দমকল কর্মীরা আগুন নেভানোর চেষ্টা করেছেন। ইউক্রেন বিমান বাহিনী জানিয়েছে, সর্বশেষ রাতের হামলায় রাশিয়ার রেকর্ড সংখ্যক ড্রোন এবং ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। মোট আটশোটির বেশি নয়টি ক্ষেপণাস্ত্র এবং ছাপ্পান্নটি ড্রোন সাতত্রিশটি স্থানে আঘাত করেছে। হামলায় কিয়েভের সাতোসিং সিং জেলায় নয় তলা আবাসিক ভবন ধসে পড়েছে। একটি শিশু এবং এক তরুণ নিহতের খবর পাওয়া গেছে। উদ্ধার কর্মীরা আরো মৃতের সন্ধানে কর্মকর্তারা অভিযান চালাচ্ছেন। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি এই তথ্য হামলা বন্ধে বিশ্বের রাজনৈতিক সদিচ্ছার আহ্বান জানিয়েছেন। তিনি সোশ্যাল মিডিয়ায় বলেছেন, এই ধরনের হত্যাকাণ্ড একটি ইচ্ছাকৃত অপরাধ এবং যুদ্ধ দীর্ঘায়িত করার অপচেষ্টা। বিবিসি প্রতিবেদন অনুসারে ইউক্রেন উপর রাশিয়ার হামলার ক্ষেত্রে এটি একটি নতুন মোড়। সূত্র পার্স টুডে। আরব আমিরাতের পর সৌদির পক্ষ থেকে সতর্ক বার্তা পেল ইসরায়েল। পশ্চিম তীরকে মানচিত্রে যুক্ত করলে আরব দেশগুলোর সাথে স্বাভাবিক সম্পর্কে ফেরার সব সুযোগ হারাবে ইসরায়েল, এমন মন্তব্য করেছেন সৌদি যুবরাজ দেশটির প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন সালমান। এর আগে ইসরায়েলকে এমন সতর্ক বার্তা দিয়েছিল সংযুক্ত আরব আমিরাত। ইসরায়েল গণমাধ্যম কান নিউজে প্রকাশিত প্রতিবেদনে জানা যায়, আরব আমিরাতের প্রেসিডেন্ট মোহাম্মদ বিন জায়েদের সাথে বৈঠক চলাকালীন এ মন্তব্য করেন সৌদি যুবরাজ। মূলত পশ্চিম তীরে ইসরায়েল দখলদারিত্ব নিয়ে আবুধাবির কঠোর অবস্থানকে সমর্থন করেছে রিয়াদ। দুই হাজার বিশ সালে পশ্চিম তীর নতুন করে দখলের পরিকল্পনা স্থগিত করার শর্তে ইসরায়েলের সাথে সম্পর্ক স্বাভাবিক করে সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন সহ বেশ কয়েকটি রাষ্ট্র। এদিকে কোনো কিছু তোয়াক্কা না করেই পশ্চিম তীরকে নিজেদের মানচিত্র থেকে যুক্ত করার রূপরেখা চূড়ান্ত করেছে ইসরায়েল। সম্প্রতি সংবাদ সম্মেলনে দেশটির অর্থমন্ত্রী দাবি করেছেন, গুটি কয়েক এলাকা বাদে পশ্চিম তীরের বেশিরভাগ অঞ্চলকেই ইসরায়েলের সার্বভৌমত্বের অংশ বানানো হবে। ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার সম্ভাবনা চিরতরে মুছে দিতে এই পদক্ষেপ নেওয়া হচ্ছে বলে দাবি করেন তিনি। তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হতে পারে বললেন ডোনাল্ড ট্রাম্প। ওয়াশিংটন কিয়েভকে যে বিপুল পরিমাণ সামরিক সহায়তা দিয়েছে, তার ফলে ইউক্রেনের সংঘাত তৃতীয় বিশ্বযুদ্ধ রূপ নিতে পারে বলে সতর্ক করেছেন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। টেনেসির ন্যাশভিলে এক অনুষ্ঠান বক্তৃতায় ট্রাম্প সতর্কবার্তা দিয়েছেন। তিনি বলেন, ইউক্রেনে একটি যুদ্ধ চলছে, আরেকটি যুদ্ধ শুরু হতে পারে। যেভাবে এটি পরিচালনা করছে, সম্ভব এই ইউক্রেন যুদ্ধই তৃতীয় বিশ্বযুদ্ধে মোড় নিতে পারে। রাশিয়ার সঙ্গে বিরোধের মধ্যেই বাইডেন প্রশাসন ইতিমধ্যে ইউক্রেনের জন্য যে সহায়তা প্যাকেজ অনুমোদন করেছে সে বিষয়ে সাবেক মার্কিন প্রেসিডেন্ট বলেন, সম্প্রতি আমরা ইউক্রেনকে চল্লিশ বিলিয়ন ডলার সহায়তা দিচ্ছি, এর আগে আরো ষোলো বিলিয়ন ডলার দেওয়া হয়েছে, অর্থাৎ কিয়েভে মোট ছাপ্পান্ন বিলিয়ন ডলারের মতো সহায়তা দিতে দিয়েছে যুক্তরাষ্ট্র। সূত্র পার্স টুডে। পশ্চিম তীরের সার্বভৌমত্ব প্রতিষ্ঠার চিন্তা থেকে সরে এসেছে ইসরায়েল। সংযুক্ত আরব আমিরাতের হুমকির পর পশ্চিম তীর সার্বভৌমত্ব প্রতিষ্ঠার চিন্তা থেকে সরে এসেছে ইসরায়েল। একাধিক ইসরায়েলি কর্মকর্তার বরাতে এমন প্রতিবেদন প্রকাশ করেছে বিভিন্ন গণমাধ্যম। বলা হচ্ছে, এরই মধ্যে আবুধাবিতে স্বীকৃতি হারানোর ভয় সরকারের এজেন্ডা থেকে পশ্চিম তীরকে মানচিত্র যুক্ত করার ইস্যু বাদ দিয়েছেন বেনিয়ামিন নেতানিয়াহু। মূলত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রথম দফা ক্ষমতা শেষ দিকে দুই হাজার বিশ সালে উপসাগরীয় অঞ্চলে প্রথম দেশ হিসেবে ইসরায়েলকে স্বীকৃতি দেয় সংযুক্ত আরব আমিরাত। আব্রাহাম অ্যাকর্ডসের আওতায় যেসব পশ্চিম তীরে নতুন বসতি স্থাপন না করার শর্ত দিয়েছিল আবুধাবি। প্রায় দুই বছর ধরে গাজার পাশাপাশি পশ্চিম তীরে ব্যাপক বর্বরতা চালাচ্ছে ইসরায়েল। একের পর এক দেশ যখন ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিয়েছে, তখন অঞ্চলটি বেশিরভাগ এলাকা নিজেদের মানচিত্র থেকে যুক্ত করার পায়তারা করে নেতানিয়াহু সরকার। বিশ্বের বিভিন্ন দেশের নিন্দা বিরোধিতা উপেক্ষা করে পশ্চিম তীরে অন্তত বিরাশি শতাংশ সার্বভৌমত্ব স্থাপনের রূপরেখা চূড়ান্ত করার দাবি করেছেন দেশটির কট্টরপন্থী রাজনীতিক বেজালেল মোরচি। সূত্র ইন্ডিয়া টুডে। ভেনিজুয়েলায় যে কোনো সময় হামলা চালাতে পারে যুক্তরাষ্ট্র। ভেনিজুয়েলার ভেতরে সক্রিয় মাদক চক্রগুলোকে লক্ষ্য করে হামলার বিষয়টি বিবেচনা করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এমন খবরের মধ্যে তিনি Puerto Rico F thirty five stealth যুদ্ধবিমান মোতায়েনের নির্দেশ দিয়েছেন। শুক্রবার একাধিক মার্কিন সংবাদ মাধ্যম জানায়, ভেনিজুয়েলার সক্রিয় সংঘবদ্ধ মাদক চক্রের বিরুদ্ধে এই অভিযান পরিচালনা করা হতে পারে। যুক্তরাষ্ট্রের একটি সরকারি সূত্র জানায়, পুয়ের্তো রিকোর বিমান ঘাঁটিতে অন্তত দশটি এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান মোতায়েন করা হয়েছে। একাধিক সূত্রে বরাতে মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন জানিয়েছে, ট্রাম্প প্রশাসন ভেনেজুয়েলার ভেতরে মাদক পাচারকারী গোষ্ঠী চক্রগুলোর উপর হামলা পরিকল্পনা করছে। এ পদক্ষেপ বাস্তবায়িত হলে ওয়াশিংটন কারাকাসের মধ্যে ইতিমধ্যে চলমান উত্তেজনা নাটকীয়ভাবে বেড়ে যাবে। যুক্তরাষ্ট্রের পরিকল্পনা করার প্রতিক্রিয়া জানিয়েছেন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। তিনি যুক্তরাষ্ট্রকে সতর্ক করে বলেছেন, ভেনেজুয়েলার সহিংসতা সরকার পরিবর্তনের পরিকল্পনা বাতিল করুন, আমাদের দেশের সার্বভৌমত্ব, শান্তি, অধিকার এবং স্বাধীনতাকে সম্মান করুন। সূত্র ইন্ডিয়া টুডে। উত্তর কোরিয়ায় গোপন মিশন চালিয়েছিল যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্রের নৌবাহিনী বিশেষ কমান্ডো ইউনিট নেভি সিলসের দুই হাজার উনিশ সালে উত্তর কোরিয়ায় গোপন অভিযান কয়েকজন সাধারণ নাগরিককে হত্যা করেছিল বলে বিস্ফোরক তথ্য প্রকাশ করেছে the new York Times. প্রতিবেদনে জানা যায়, তৎকালীন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অনুমোদনে এই অভিযানের মূল লক্ষ্য ছিল উত্তর কোরিয়ার ভেতরে একটি আড়িপাতা যন্ত্র স্থাপন করা, কিন্তু ঘটনাক্রমে তার রক্তাক্ত পরিণত ডেকে এনেছে। কূটনৈতিক অচল অবস্থার প্রেক্ষাপটে নেভি সিল টিম ছয় উত্তর কোরিয়া প্রবেশ করে। ওই টিমকে গোপনে একটি ষড়যন্ত্র বসানোর নির্দেশ দেওয়া হয়েছিল। উল্লেখ্য, এই টিম দুই হাজার এগারো সালে ওসামা বিন লাদেনকে হত্যার অভিযোগে অংশ নিয়েছিল। রাতে যোগাযোগ বিচ্ছিন্ন অবস্থায় চলমান অভিযানে অপ্রত্যাশিত পরিস্থিতি তৈরি হয়। কয়েকজন উত্তর কোরিয়ার সাধারণ মানুষ সমুদ্র তটে ঝিনুক ও শামুক সংগ্রহ করতে গিয়ে সিল সদস্যদের সামনে চলে আসে। হঠাৎ সাক্ষাতে আতঙ্কিত হয়ে সিল কমান্ডোরা গুলি চালালে ঘটনাস্থলে একটি ছোট মাছ ধরা নৌকায় সব যাত্রী নিহত হন। নিহতের সংখ্যা প্রকাশ করা হয়নি। রিপোর্টে আর উল্লেখ করা হয়, মরদেহ ভেসে ওঠা ঠেকাতে সিল সদস্যরা নিহতদের ফুসফুস ছুরিকাঘাত।
নাগাদ ফুটো করে পানিতে ফেলে দেয়। তাদের উদ্দেশ্য ছিল যাতে উত্তর কোরীয় কর্তৃপক্ষ ঘটনাটি টের না পায়। সূত্র পার্স টুডে। প্রতিরক্ষা মন্ত্রণালয়কে এবার যুদ্ধ মন্ত্রণালয়ের ডাক দিল ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এক নির্বাহী আদেশ দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নাম পরিবর্তন করে যুদ্ধ মন্ত্রণালয় রেখে গেছেন। এটি ট্রাম্পের দ্বিতীয় মেয়াদের দুইশতম নির্বাহী আদেশ, যা বিশ্বের রাজনৈতিক সামরিক অঙ্গনে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। এ নাম পরিবর্তন কেবল প্রতীকী পদক্ষেপ নয়, এটি যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতি সামরিক কৌশলের পরিবর্তনের ইঙ্গিত হিসেবে দেখা হচ্ছে। উনিশশো সাতচল্লিশ সালের দ্বিতীয় বিশ্বযুদ্ধে শেষ হওয়ার আগ পর্যন্ত এই মন্ত্রণালয়ের নাম ছিল যুদ্ধ মন্ত্রণালয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর উনিশশো সাতচল্লিশ সালে জাতীয় নিরাপত্তা আইন পাশের মাধ্যমে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীকে নিয়ে এটি যুদ্ধ কাঠামো গড়ে তোলা হয়। এই কাঠামো জাতীয় সামরিক কাঠামো বলা যেতে পারে। উনিশশো উনপঞ্চাশ সালে এর নাম বদলে রাখা হয় প্রতিরক্ষা মন্ত্রণালয়। তখনকার যুক্তি ছিল পরমাণু যুদ্ধে যুক্তরাষ্ট্রকে আক্রমণ নীতি থেকে সরে এসে প্রতিরক্ষা প্রতিরোধমূলক নীতি সামনে রাখতে হবে। সূত্র পার্স টুডে। আল্লাহু আকবার ধ্বনিতে অভিযানে নামল করা এই চেচেন যোদ্ধা। চলছে রাশিয়া ইউক্রেনের মধ্যে আবার নতুন করে তুমুল যুদ্ধ। এর মধ্যে আল্লাহু আকবার ধ্বনিতে রাশিয়ার পক্ষে যুদ্ধ নেমেছে এক দুর্ধর্ষ বাহিনী, এদের নাম চেচনিয়া আর্মি। সারা দুনিয়া যাদেরকে পৃথিবীর সবচেয়ে ধ্বংসাত্মক বাহিনী নামে চেনে, পশ্চিমারা তাদের শয়তানের যুদ্ধ বা শিকারী বলে থাকে। অন্যদিকে পুতিন মুসলিম বিশ্বের কাছে তারা সত্যিকারের নায়ক। রাশিয়া ইউক্রেন অভিযান অংশ হিসেবে ছদিনের মাথায় এবার সত্তর হাজার চেচেন যোদ্ধা ইউক্রেন প্রবেশ করেছিল। আবার এবার নতুন করে সত্তর হাজার চেচেন যোদ্ধা যুদ্ধে নেমেছে বলে বলা হয়েছে। বলা হয়ে থাকে তারা কোনো যুদ্ধ নীতি মানে না, তারা যুদ্ধ যায় ধ্বংস করার জন্য। অনেকে বিশ্বাস করে একজন চেচেন যোদ্ধা দশজন রাশিয়ান সেনার সমান। ইউক্রেন নয়, সারা বিশ্বে মাথা ব্যথার কারণ এই চেচেন যোদ্ধা। বিগত বারো বছর রাশিয়া যে কোনো যুদ্ধে হারেনি এই মুসলিম চেচেন যোদ্ধাদের জন্য। সেই মুসলিম চেচেন যোদ্ধারা এবং যুদ্ধে নেমেছে, তারা সম্পূর্ণভাবে মুসলিম রাষ্ট্রকে ঐক্যবদ্ধ হওয়ার ডাক দিয়েছে। সূত্র পার্স টুডে।